নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি দশ টাকার কয়েন, এগুলো নর্মাল কয়েন। তো দেখুন আমার কাছে এতগুলো কয়েন রয়েছে, আরও রয়েছে। তো এগুলি অনেকের কাছেই, প্রত্যেকের কাছেই কম বেশি আছে। তো এই সালের কয়েনগুলি, এই কোন সালের সেটা বলছি পরে। তো এই কয়েনগুলি দেখুন, এই কয়েনগুলি ক্রস কয়েন, এই কয়েনগুলি প্রত্যেকের কাছেই রয়েছে দেখুন। কিন্তু এই কয়েনের মধ্যে যেটি খুব রেয়ার, মানে হেভি এক্সট্রিমলি রেয়ার যারা বলে, সেই রকম কয়েন আপনাদের সম্বন্ধে আজকে জানাবো। তো এই কয়েনের মধ্যে আমি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোন কয়েন সম্বন্ধে বলতে চাইছি। তো দেখুন বন্ধুরা, এই আছে আমার কাছে একটি কয়েন রয়েছে দু হাজার পাঁচ সালের কয়েন, নয়ডা মিন্টের। এটি কেমন মূল্য? এটা তো এক্সট্রা ফাইন কন্ডিশান, এটা ইউএনসি কন্ডিশান। দেখুন দু হাজার পাঁচ সালের নয়ডা মিন্ট, গোল্ড ডট রয়েছে। তো আপনারা ভালো করে দেখুন, গোল্ড ডট মানে নয়ডা মিন্ট। হুম, তো মিন্ট সম্বন্ধে আগে জানতে হবে, কয়েন বিক্রি করতে গেলে আগে আগে জানতে হবে মিন্ট মার্ক এবং সাল। এই যে দেখতে পাচ্ছেন মিন্ট মার্কটা, বুঝতে পারছেন, গোল্ড ডটটি পুরো গোল্ড ডট। এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। নতুন বন্ধুরা যারা, তারা একটু জেনে নিন নয়ডা মিন্ট কাকে বলে। তো এই কয়েনটি কত মূল্য, এবং আগে দেখিয়েছি দু টাকা পাঁচ টাকার কয়েন, যে ক্রস কয়েন এক টাকার কয়েন। তো আমি প্রত্যেকটাই একটু দেখিয়ে দিই যে এক টাকার ক্রস কয়েন যেটি আছে, দেখুন এই এক টাকার ক্রস কয়েন, রেয়ার কয়েন দু হাজার চার সালের, দেখুন ইউএনসি কন্ডিশানে আড়াই হাজার টাকা মূল্য দেখানো আছে, দেখতে পাচ্ছেন। দেখে নিন একবার, রেয়ারিটি কয়েন বোম্বে মিন্ট থেকে বার করা হয়েছে, ডায়মন্ড মিন্ট, এর সালের তলায় ডায়মন্ড হবে, ঠিক আছে। এই দেখছেন দু হাজার পাঁচের তলায় এই কয়েনটি না, কিন্তু বন্ধুরা ভালো করে দেখবেন, কয়েনটা দেখানো হচ্ছে বলে এই কয়েনটা রেয়ার না। দু হাজার চার সাল হতে হবে আর তলায় হবে বোম্বে মিন্ট। দেখুন বোম্বে মিন্টের এটা স্টার আছে হায়দ্রাবাদ মিন্টের, তো এটা হতে হবে বরফি, হ্যাঁ, তাহলেই এই কয়েনটি রেয়ার। এই কয়েনটি দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে আড়াই হাজার টাকা ভ্যালু দেওয়া রয়েছে, আর ভেরি ফাইন কন্ডিশানে পাঁচশো টাকা দেওয়া রয়েছে। এরপরে যাব এক দু টাকার কয়েন বন্ধুরা, দু টাকার কয়েনটি, এটি দু টাকার কয়েন। এই কয়েনটি তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, দেখুন তিনটে মিন্ট, তিনটে মিন্টে কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। তবে এই কয়েনটে কিছু রেয়ার কয়েন বার হয়, যেগুলি রেয়ার বলতে হচ্ছে মিউল কয়েন হয়। মিউল কয়েন সম্বন্ধে এর আগে আমি বলেছি কয়েকটা কয়েনের সম্বন্ধে ভিডিওতে, আপনারা দেখুন সেই ভিডিওগুলি। তো এই দু টাকার ক্রস কয়েন বন্ধুরা বিক্রি হয় না। এই কয়েনের মধ্যে যদি কোনো মিউল হয়, দেখুন অশ্বস্তম্ভের মিউল হয় বা যে সত্যমেব জয়তে লেখা যেটি, এই লেখাটি একটা হয় একটা মুছে যায়, এটা একটা হয়। এই যে ক্রস চিহ্নের মধ্যে একটু ডিফারেন্স হয়, ক্রস চিহ্ন দেখছেন, এই যে চিহ্নটা এইভাবে আর এইভাবে লাগানো আছে, একটা হাই হরাইজন্টাল একটা ভার্টিক্যালভাবে দেওয়া রয়েছে। কিন্তু ক্রস কয়েনটা যেমন ঘুরে গেলে এই রকম হয়ে যেতে হবে, এই রকম, বুঝতে পারছেন, আছে এই রকম। তো এই রকম কয়েন যদি মিউল কয়েন হয়, সেগুলো অল্প স্বল্প দামে বিক্রি হয়। হ্যাঁ, তো দু টাকার কয়েন দেখলেন, এরপর যাব পাঁচ টাকার কয়েন।
দেখুন পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন দেখুন, এই যে পাঁচ টাকার কয়েনটা দেখাবো। তো এটি সিঙ্গেল মিন্ট কয়েন, দেখতে পাচ্ছেন ক্যালকাটা মিন্টের কয়েন, দেখছেন সালের তলায় কিছু নেই মানে ক্যালকাটা মিন্টের কয়েন এটি। তো দু হাজার সাত সালে বার হয়েছিল এই কয়েনটি, সিঙ্গেল মিন্ট কয়েন। এই কয়েনটি দেখুন এফএসএস কয়েন, এগুলো সবকটা যে তিনটে দেখালাম এফএসএস কয়েন মানে স্টিলের কয়েন। এই আর এই কয়েনটি দেখুন দু হাজার সাত সালে বার হয়েছে। আর দেখুন এরা মানে রিয়ারিটি দেখুন আর লেখা রয়েছে মানে রিয়ার কয়েন। তো দেখতে পাচ্ছেন এই কয়েনটি দু হাজার সাত সালে ইউএনসি কন্ডিশনে দেখছেন পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, আর ভেরি ফাইন কন্ডিশনে আড়াই হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেখছেন সাড়ে তিন হাজার টাকা। তো এই কয়েন সম্বন্ধে তো আমরা জানলেন দর্শক বন্ধুরা। তো আমি আগেই বলেছি যে এই কয়েনগুলির মধ্যে যেটি রিয়ার কয়েন, যেটা আজকে আপনাদের সামনে বলবো যে কয়েনটি, সেই কয়েনটি কিন্তু খুব রিয়ার। এই কয়েনটি আপনাদের সচরাচর দেখতে পাওয়া যায় না, আপনাদের কাছে ভালো করে দেখতে হবে কয়েনটি কী কন্ডিশানে আছে, তাহলে দেখতে হবে। এই যে এই কয়েনটি দু হাজার পাঁচ সালে, তো এটি পাঁচ সালের যে কয়েন দেখতে পাচ্ছেন দু হাজার পাঁচ ছয় সাত তিনটি সাল থেকে বার হয়েছে। তিনটি সালেরই কিন্তু নয়ডা মিন্ট থেকে বার হয়েছে। ভালো করে শুনবেন বন্ধুরা, নয়ডা মিন্ট থেকে বার হয়েছে এটি, নয়ডা মিন্টের কয়েন, তিনটে মিন্টই নয়ডা মিন্টের কয়েন। তো দেখে নিন এই যে কয়েনটি দু হাজার পাঁচ সালের কয়েন, নয়ডা মিন্ট মানে গোল্ড ডট, দেখছেন এরকম যে দেখছেন এই যে কয়েনটি, এই যে ডট রয়েছে গোল্ড ডট, এই রকম ডট কিন্তু এই সালের তলায় রয়েছে। এটি নয়ডা মিন্টের কয়েন। তো এই কয়েনটি কিন্তু তিনটে সালের মধ্যে দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার সাত তিনটে সালেই কিন্তু এই কয়েনটি ছাপানো হয়েছে। এবার মেটালটা দেখুন, বাইমেটালিক কয়েন বা নিকেল ব্রাশ দিয়ে তৈরি, এটি নিকেল এবং ব্রাশ দিয়ে তৈরি। ওয়েট হচ্ছে seven point seven one gram, আর সাইজ হচ্ছে সাতাশ এমএম, আর শেপ হচ্ছে সার্কুলার। দেখলেন আপনারা যে এই কয়েনটি কি হয়েছে, এটি মিউল বার হয়েছিল। মিউল বলতে মিন্ট থেকে একটি অন্য মিন্টের একটা কয়েন বার হয়েছিল, যে দেখতে পাচ্ছেন নয়ডা মিন্টের কয়েন এগুলি। তো এই যে বিষয় জানার আগে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটি অবশ্যই subcribe করুন, যাতে আমার চ্যানেলটি আরও বেশি বেশি করে আপনাদের ভিডিও দিতে পারি। এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা বেল নোটিফিকেশান অন করা থাকলে আর দ্বিতীয়বার করে বেল অন করতে হবে না, আপনারা আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তো আপনারা কি করবেন, একটু লাইক করে দেবেন যাতে আমরা বুঝতে পারি আপনারা আমার ভিডিওগুলি দেখছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা যারা আমার এই চ্যানেলে আসতে চাইছেন বা আমার কয়েন দেখাতে চাইছে, তারা আমার whatsapp ফলো করুন, whatsapp গিয়ে হাই করুন, আমার address ও পেয়ে যাবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা ফটো, আপনাদের যদি রেয়ার কোনো ফটো থাকে, ছবি থাকে, সেগুলো আমাকে পাঠাবেন, আমরা দেখে বলে দেবো কী দাম হতে পারে, বা আমরা কমেন্ট করতে পারি, কমেন্টে যে গিয়ে আমাদের আপনাদের যে সকল মূল্যবান কথাবার্তা সেগুলো বলতে পারেন। তো আসি বন্ধুরা, যে যেটি এতদিন এতক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন যে এক টাকা এক লাখ টাকার মূল্য কোন কয়েনটি, তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো দেখুন আমার হাতে এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে এই যে কয়েনটি দেখুন, এই যে টেন রুপিস লেখা রয়েছে, একটা হিন্দিতে লেখা রয়েছে দশ রুপিয়া রুপে আর টেন রুপিস, দেখছেন ক্রস কয়েন, এই যে দেখছেন ক্রস কয়েন।
এইটার মধ্যে যেটি হয় এই রকম যদি হয়, দেখছেন আমার কাছে যদি ডায়ামিটার ধরে ধরি, দেখুন তো এই কয়েনটি এই যেভাবে ধরছে, এই যে অশ্বস্তম্ভ ওপর দিকে থাকবে, অশ্বস্তম্ভ ওপরে থাকবে, আমি মাথায় এই দুটো হাত ধরলাম, দেখুন, হ্যাঁ, তো এইভাবে রোটেট করতে হবে। দেখুন এইভাবে আপনার ক্রস কয়েনের ছবিটা দেওয়া হচ্ছে, লম্বা, এইভাবে লম্বা হবে। যদি আপনাদের কাছে এই রকম হয়, মানে ঘুরে যেতে হবে, তাহলে অশ্বস্তম্ভটা কী হবে দেখুন, এইভাবে যদি হয় অশ্বস্তম্ভটা দেখছেন হেলে গেছে, বুঝতে পারছেন? মানে আমাকে যদি এইভাবে নিতে হয় তাহলে দেখুন অশ্বস্তম্ভটা কোন দিকে হেলে যাচ্ছে। এই রকম কয়েন যদি আপনাদের বেছে রাখতে পারেন সেই কয়েনটি ভ্যালু হয়। এবার অল্প স্বল্প খুব বেশি আপনারা মনে রাখবেন যে এটা লাখ লাখ টাকা ভ্যালু, তা না, এটা অল্প ভ্যালু হবে, দু তিনশো টাকার মধ্যে হতে পারে। তো এই কয়েনটির মধ্যে এই যে দেখুন দু হাজার, আমি আগেই বলেছি যে দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার সাত তিনটে মিনিট থেকেই বার হয়েছে। তো এখানে দেখছেন আমার হাতে দু হাজার ছয় সালের কয়েন, দেখুন একটা এই ছয় সালের কয়েন, এই ছয় সালের মধ্যে যে ডায়মন্ড গন্ডগোল বলতে একটি মিনিট থেকে অল্প পরিমাণে ছাপা হয়েছিল। তো এই কয়েনটি দু হাজার ছয় সালের মধ্যে দেখছেন নয়ডা মিন্টের কয়েন একটি, যে নয়ডা মিন্টের কয়েন। তো এই কয়েনটি বোম্বে মিন্টের যে থেকে ছাপানো হয়েছিল। তো বোম্বে মিন্টের কি বুঝবেন বন্ধুরা, এই যে দু হাজার ছয়ের তলায় যদি ডায়মন্ড মিন্ট থাকে, ডায়মন্ড মিন্ট ভালো করে শুনে নিন, ডায়মন্ড মিন্ট এই কয়েনটির তলায় যদি ডায়মন্ড মিন্ট মানে বরফি, আমি স্ক্রিনে দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখবেন যে এই কয়েনটির মধ্যে ডায়মন্ড মিন্ট যদি থাকে সেই কয়েনটি প্রচুর দামে বিক্রি হয়। এটা দেখেছেন যে থাম্বনেলে আপনারা এক লাখ টাকা পর্যন্ত দাম হয়ে রয়েছে। তো এই কয়েনটি আপনাদের কাছে দেখবেন, এই কয়েন আমার কাছে এত কয়েন রয়েছে, আমিও খুঁজে বার করেছি, আমার কাছে পাইনি, আরও বন্ধুরা আমার কাছে নিয়ে আসে, সেগুলো আমি চেক করেছি, তো পাইনি। তো আপনারা কাছে যাদের কাছে এই কয়েনগুলি আছে, মানে ক্রস কয়েন, দশ টাকার ক্রস কয়েন, ভালো করে দেখবেন এই কয়েনটি যে তলার যে মিন্ট মার্কটা দেওয়া আছে সেটি গোল না আপনার বরফি টাইপের আছে, ভালো করে দেখবেন। আপনারা যদি খালি চোখে দেখেন কিন্তু বোম্বে এবং নয়ডা দুটোই একই দেখে মনে হবে, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে দেখতে হবে কোনো একটি লেন্স দিয়ে, যেটা দিয়ে বড় করে মিন্ট মার্কটা দেখা যায়, যেমন গোল গোল ডট বোঝা যায়, দেখুন গোল ডট বোঝা যাচ্ছে। তো এই রকম যদি আপনারা দেখেন যে যদি দু হাজার ছয় সালের মধ্যে কোনো বোম্বে মিন্টের যদি কোনো ডায়মন্ড চিহ্ন যদি থাকে, সেই কয়েনটি এক্সট্রিমলি রেয়ার, এক্সট্রিমলি রেয়ার। এই কয়েনটি প্রচুর দামে বিক্রি হয়েছে অকশানে দু হাজার সাত সালে। আপনারা ভালো সময় বুঝবেন, দু হাজার সাত সালে এই কয়েনটি বোম্বে অকশানতে যেটা বিক্রি হয়েছিল প্রায় এক লাখ টাকা দামে বিক্রি হয়েছিল। তো এই কয়েনটি আপনাদের কাছে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, খুঁজে দেখুন যে এই কয়েনটি আপনাদের কাছে আছে কি না। তো দেখলেন, পরবর্তী ভিডিও আমার জন্য আসার জন্য আপনারা অপেক্ষা করুন। আশা করি ভালো থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।